জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করি সবাই ভালো আছো। তো কেমন আছো অবশ্যই জানিও কমেন্টে। আর দেখতে পাচ্ছ এখন সকাল হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে। আর আজকে হলো মঙ্গলবার। তো এই দেখো মণি এখনো ঘুমোচ্ছে, এই যে মুখটা ঢেকেই ঘুমোচ্ছে একদম, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে, তো এখনো উঠিনি। আর এখন সকালে জল খাবার বানাতে যাব। তো অলরেডি ঝাড়পোছ সব হয়ে গেছে কাজ। আজকে খুব সকাল সকাল উঠেছি, ওই জন্যে আর কি করে নিয়েছি। তো অফ ক্যামেরায় সেগুলো করা হয়েছে। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো চলো, আজকে দেখো, আজকে মঙ্গলবার যেহেতু, তো ঠাকুরের জায়গাগুলো সব পরিষ্কার করেছি, করে একদম আমার মন্দিরে সব ঠাকুরকে বসিয়ে দিয়েছি। এই দেখো, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই দেখো, তো আজকে ভাবলাম যে, ভেবেছিলাম বুধবার দেব, তো আবার ভাবলাম যে আজকে মঙ্গলবার, তো দিয়ে দিই। পুরো 7 দিন মতো একদম আমি ঠাকুর ঠিকভাবে দিতেই পারিনি, তো ওই জন্যেই আর কি আজকেই দিয়ে দিলাম মঙ্গলবারে। তো দেখো আমার সকালের পূজাও দেওয়া হয়ে গেছে। আর পূজা দিয়েই দেখো জলখাবার বানাতে চলে আসলাম এখানে। তো আজকে দেখতেই পাচ্ছ চিলা হবে, এখানে সুজি আছে। গতকাল রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম জানো তো, সুজি, ময়দা, আর এর মধ্যে দেখো অনেক রকম সবজি আছে। তো এখানে আছে বিনস, গাজর, আর একটু পেঁয়াজও দেওয়া আছে, কাঁচা লঙ্কা আর লবণ তো দিতেই হবে। তো সব দেখো ভালো করে আমি মিক্সড করছি, করে নিয়ে তারপরে আস্তে আস্তে আমি চিলা বানাবো। তো তোমরা দেখতে থাকো। আর এভাবে তোমরা খেতে পারো, এটা কিন্তু খুব হেলদিও আর খুব টেস্টিও। তো কেউ সস দিয়েও খেতে পারে। আর এর মধ্যে না আমি লেবুর রসও দিয়েছি, তো এটা শুধুও খাওয়া যাবে, আর সস দিয়ে তো খেলে আর কথাই নেই। তো লেবুটা দিলে না লেবুর একটা যে ফ্লেভারটা আসে সেটা আরোই সুস্বাদু করে তোলে এবং টেস্টিও করে তোলে। তো এই দেখো আমি আস্তে আস্তে একটু ভালোভাবে কড়া করে করে ভেজে ভেজে নিচ্ছি। এই দেখো, সকালের জলখাবারটা ভীষণ ভালোভাবে হয়ে যাবে। মনি না জলখাবারে কিন্তু এসবগুলো একদমই খেতে চায় না, বিশেষ করে আমি যদি সবজি দিই তো একদমই খেতে চায় না। তো এবার দেখলাম এই চিলাটা এভাবে একটু বানিয়েছি, একটু লেবু দিয়ে, লেবুর রস দিয়ে, তো ফ্লেভারটা একটু আলাদা লেগেছে, অসাধারণ লেগেছে যেটা বলাই যায়। তো ও ভালোভাবে খেয়েওছে, সবজিগুলো তো আরোই ভালো খেয়েছে, কোনো ওর সমস্যা হয়নি। তো সবজিগুলো আমি একটু চপার দিয়ে আর কি একটু মিহি করে চপারে দিয়ে আর কি গ্রাইন্ড করে নিয়েছি, তো তার জন্যে আরও ভালো হয়েছে সবজিগুলো। তো এতটাই কুচো হয়েছে সবজিগুলো না, গালের মধ্যে আর সেভাবে লাগেনি, খুব ভালো হয়েছে খেতে। তো দেখো একের পর এক আমি এভাবে বানিয়ে নিচ্ছি, আর ওরা গরম গরম খাচ্ছেও নিচে। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমি খাবো, এটাই আমি বললাম। বাবু বলছিল মা তুমি খেয়ে নাও, তো আমি বললাম যে এখনও বাকি আছে অনেকটাই, তো তোরা খা, আমি পরেই খাচ্ছি। তো দেখো আমি আস্তে আস্তে চামচ দিয়ে দিয়ে এইভাবে একটু করে দিচ্ছি, বেশি মোটা এটা করে না, আর মোটা করলে ভালো লাগবে না, অনেকক্ষণ লাগবে। তো আমি একটু পাতলা করার চেষ্টাই করছি। দেখো এইভাবে আস্তে আস্তে দিয়ে যতটা আর কি পাতলা করা যায়, তো পাতলা করলেই দেখবে বেশি টেস্ট লাগবে। তো তোমরা যারা এখনও খাওনি এটা খেয়ে দেখতে পারো, ভীষণ টেস্টি খাবার আর হেলদিও। তো এই দেখো আস্তে আস্তে আমি এইভাবে পাতলা করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা কতটা আমার সবজি দেওয়া আছে চপারে, তো ভালোই কুচু হয়েছে কিন্তু সবজিগুলো একদম কুচো কুচো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো আমরা বেশিরভাগ চিলাটা খেয়েছি না আটা দিয়ে, তো আজকে একটু ময়দা মিক্সড করেছি, তো ময়দাটা যেন বেশি ভালো লেগেছে। আমরা অবশ্য এত ময়দা খাই না, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে বানালাম। ময়দাটা তো খেতে ভালো লাগে, কিন্তু আটার থেকে ভালো নয় নিশ্চয়ই। আর সামনে আছে দোল, তো ওই জন্যে ময়দার কিছু বানানো যায় নাকি, ওই জন্যে আর কি আনাও হয়েছে বেশি করে। তো এই দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসেছি। হ্যাঁ এই সস দিয়ে। তো আমার সঙ্গে আবার বাবুও খাচ্ছে, ওর ভালো লেগেছে তো আবার একটু করে খাচ্ছে ও আমার সঙ্গে। তো এই দেখো মানে এত ভালো লেগেছে, তো বুঝতেই পারছো কতটা টেস্টফুল। তো দেখো সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার পরে একেবারে দুপুরের তরকারিও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। জলখাবারের সঙ্গেই ভাতটা আমি করে নিয়েছিলাম। আর এখন দেখো ভেন্ডি আলুর সবজি হবে আজকে, তো বানাতেও শুরু করে দিয়েছি। আর সকালেই তো দেখলে আমার চানও হয়ে গেছিলো, তো ওই জন্য কোনো অসুবিধা নেই। আর এখন আমি একটু গরম তো পড়েই গেছে, ওই জন্যে এখন সকাল সকালই চান করে নেব ভেবেছি। তো এই সকালবেলা চান করলে না অনেকটা মুভমেন্টও ফ্রি হয়ে যায়, মানে এত ভালো লাগে তো কি বলবো। অবশ্য আমি আগেও করতাম, কিন্তু ঠান্ডা পড়াতে বা একটু শরীর খারাপ হয়েছিল তার মধ্যে, তো ওই জন্যে বন্ধ করে দিয়েছিলাম জানো তো। তো আবার এই গরম পড়াতেই আবার ধরেছি চান করা। মানে সকালবেলা যে যারা করো না চান না, যা করে দেখতে পারো, এতটা ফ্রেশ লাগবে যে সারা দিনটা খুব এনার্জি নিয়ে তুমি কাজ করবে, মানে সব কিছু সারা দিনটা এনার্জি সহকারে করবে, তো তোমার কোনো প্রবলেম হবে না। তো আমার দিক দিয়েই আমি বলছি এটা, কারণ আমার সঙ্গেও এটা হয়েছে, আর আমি যে এগুলো করেওছি, করে করে দেখেছি, তো তাই আর কি বললাম। আর এদিকে দেখো বাবুর আজকে পড়ে গিয়ে হাতটা মানে একদম কবজিতে লেগেছে। তো এই দেখো বিছানায় বসে আছে, এই হাতটা এরকমভাবে, তো আমি চুন হলুদ লাগিয়ে দিয়েছি অবশ্য। আর এদিকে দেখো মণি পাশে খেলছিল, তো দেখতে পাচ্ছ ওর খেলনাগুলো সব বিছানার উপরে ছড়া বিলি একদম, তো এইভাবেই আছে আপাতত। আর এদিকে দেখো আমি দুপুরবেলা একটু খেয়ে দিয়ে আর কি ঘুমানো হয়েছিল, অবশ্য আমি ঘুমোইনি, ঘুমিয়েছে মণি বাবু এরা সবাই। তো দেখো কত জিনিস আমি এখন তুলে এনেছি, এগুলো ভাঁজ করব। দুদিনের জামা জানো তো, তো সকলের ইউজ করা জিনিসপত্র তো রাখা হয়েছিল, মানে এতটা ঘর নিয়ে ঘর গুছানো নিয়ে এতটা যে কি বলবো কষ্ট হয়েছিল না, তো তার জন্যে দুদিনের জামা কাপড় আর কাচিনি জানো তো, রেখে দিয়েছিলাম। তো এখন দেখো সব আস্তে আস্তে এগুলো তো কাচতে হবে, না হলে অনেকটা জমা হয়ে যাচ্ছে। আর ব্ল্যাঙ্কেটগুলো না ওইরকম কাচবো, দেখো আমার পাশে সব ব্ল্যাঙ্কেট আছে, তো ব্ল্যাঙ্কেটটা আজকে রাত্রেবেলা ভেবেছি ভিজিয়ে রাখবো, সকালবেলা কেচে দেবো, তো এই জন্যে আর কি বাইরে বার করে দেবো, তো নিয়ে রাখছি। আর দুপুরবেলা যেহেতু মশা লাগে না, এত মশার চাপ বেড়েছে এখন কি বলবো আর তোমাদের, তো এই জন্যে মশারি খাটিয়েই আর কি ঘুমোচ্ছিলো দুই ভাই বোন। তো এখন আর কি উঠে গেছে, আর আমি এখন কাজ করতে শুরু করে দিয়েছি, খেলছে বাইরে। আর বাবুর তো হাতে লেগেছে, তো ও এখন মানে বসে আছে সব, আর মণি খেলছে, তো সেই সব দেখছে, এই সব করছে, কার্টুন দেখছে, এই করছে বাইরে। তো আমি দেখো একের পর এক সবার জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডের সঙ্গে বলছি যে রাতের বেলা কী খাওয়া দাওয়া হবে সেই সব নিয়ে আর কি আলোচনা করছি আমরা। তো দেখা যাক, সবজি বেশ দুটো একটু বড় বড়ই করে করেছি, কিন্তু যদি বেঁচে যায় তাহলে তো খেয়ে নেবো, আর তা না হলে ডিমের অমলেট করেই খাবো, এটাই বলছিলাম আর কি হাজব্যান্ডকে। তো দেখো জামাগুলো এইভাবেই ভাঁজ করে রাখছি, শার্টগুলো আর কি। তো এগুলো তো স্ত্রীর, তো ওই জন্যে এখন আপাতত এইভাবে রেখে দিচ্ছি। আর বিছানাটা আগে গোছাতে হবে, না হলে সন্ধ্যা পড়ে যাচ্ছে, তো ওই জন্যে আর কি চটপট করছি। আর এখানে দেখো আমি একটু স্পিড দিয়ে দিলাম, যাতে অনেকক্ষণ লেগেও গেছিলো অবশ্য। আর আমি যে এবারে যে বেড কভারটা পেতেছি দেখেছো তোমরা, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো বেড কভারটা কিন্তু ভীষণ পছন্দের আমার, এত ভালো লেগেছিলো না, তো দেখেই আর কি কিনে ফেলেছিলাম সেই সময়। এটা অবশ্য অনেক দিন আগেরকার আমি কিনেছি, তো এই ফার্স্ট আমি পাতলাম আর কি। তো ঘরগুলো যখন রং হয়ে গেছে তো দেখতে আরোই যেন ভালো লাগছে। তো তোমরা অতটা বুঝতে পারছো কি না আমি জানি না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো দেখো আস্তে আস্তে আমি এগুলো ভাঁজও করে নিচ্ছি সব কিছু। আর মনিও চলে এসেছে, দুষ্টুমি করছে ওর নিচে। আর আমি বিছানার মধ্যে বসে বসে দেখো ভাঁজ করেই চলেছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে তো ঠাকুরও দিতে হবে। আর মনের মধ্যে এতটা যে একটা শান্তি লাগছে তো কি বলবো আর তোমাদের। তো আমার মন্দিরটা এই এক সপ্তাহ মতো আমি না ঠাকুর দিতেই পারিনি, তো ওই জন্যে ভীষণ খারাপও লাগছিল। আর মনে মনে ভাবছিলাম কি জানো তো, যে আমি কি দিতে পারবো দোলের পূজাটা কি আমি আমার ঘরে দিতে পারবো, ওই জন্যে একটা ভীষণ চিন্তা হচ্ছিল। তো শেষমেশ আর কি চিন্তাটা আমার বদল হলো। আর আমি আজকে মানে মঙ্গলবার আজকে, তো দোল তো শুক্রবার, সেই এখন আসতে অনেকটাই দেরি আছে, তো অনেকটা নয় মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এখনও তো 2-3 দিন আমার হাতেই আছে। তো আমি ভীষণ খুশি, নিজের মধ্যে নিজে ভীষণ খুশি। আর আমার মন্দিরটা সাজাতে পেরে না নিজের মনের মতো করে তো ভীষণ খুশি। তো আমার এই ছোট্ট ঘরে আমি আমার মতো আর কি সাজিয়েছি। তো তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমার মন্দিরটা, তোমরা আগেই দেখেছো অবশ্য। আর এই দেখো সব ভাঁজ করা হয়ে গেছে, এবারে তুলবো এগুলো। তো ঝাড়ুটা আগে দেবো, কারণ ঝাড়ুটা আগে না দিলে সন্ধ্যা হয়ে যাবে, তো ওই জন্যেই আর কি ঝাড়ুটা দেবো। আর দেখো ঝাড়ু নিতে গিয়েই আর কি হাতের মধ্যে একটা চোঁচ ঢুকে গেল। তো এখানে একটা টেবিল আছে আমাদের, তো টেবিলের কাঠে কি জানি না চোঁচ ঢুকে গেল আমার এই নখটার মধ্যে। তো আমি সেটাকে আবার বার করলাম টেনে। তো আর মেয়েদের কি বলবো, আর হাঁটতে চলতেই অনেক কিছুই আর কি সমস্যার সম্মুখীন হতে হয়। তো কিন্তু মেয়েরাই কিন্তু কোনো কিছুই আর কি মানে না। আর আমার দেখো সুইটি আর কিউটিকেও ঘরে তুলতে হবে। আর এই ব্ল্যাঙ্কেটটা দেখো এখন রেখে দিচ্ছি, এটা ভিজিয়ে রাখবো আর কি রাতের বেলা ঘুমাবার সময়, তো ওই জন্য আর কি বাইরে রেখে দিচ্ছি। আর এখন দেখো বিছানাটা আমি পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছ পুরো জঘন্য হয়ে আছে। তো এখন এই সাইডে ভাঁজ করা থাকলো, আমি ওটা পরে সময় করে সন্ধ্যার দিকে সন্ধ্যা টন্ধ্যা দেওয়া হয়ে গেলে পরে তুলে দেবো। তো দেখো এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি টান টান করে।
এটা না বেডের থেকে অনেকটাই বড় বেড কভার আর কি। তো বাবুই এখানে একা ঘুমোয়, ওই জন্যে আর কোনো সমস্যাই ওর হয় না, বিন্দাস ঘুমিয়ে থাকে। তো ওর জন্যে এটা অনেক বড় আর কি। আর এই ঘরটাই না সত্যি কথা বলতে আগে আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারতাম না, এতটা আর কি জঘন্য হয়েছিল দেয়ালগুলো। তো এখন কালার করে কিন্তু দারুণ লাগে জানো তো, ভীষণ ভালো লাগে, মনের মধ্যে একটা শান্তি, কাজ করার এনার্জি সব কিছুই পাই। তো আগে ছিল না তা নয়, কিন্তু ঠিকঠাকভাবে আর কি স্যাটিসফাই হতে পারতাম না, ভিডিও করলে দিতে পারতাম না অনেক সময়। এখন দেখো কালার করে না এত ভালো লাগছে, তবে মনের মতো কালারটা হয়নি, কিন্তু তাও ভালো লাগছে, একটা শান্তি, কাজ করার সব কিছু এনার্জি নিয়েই আর কি ব্লগ করতে ইচ্ছা হয়। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানেই শেষ করছি, টাটা।